আসসালামু আলাইকুম। বন্যার্তদের মাঝে ত্রাণ বিতরণকালে একটা প্রতিবন্ধী পরিবারের খুঁজে আসতে আসতে আমাদের খুব চমৎকার একটা দৃশ্য চোখে পড়ল যে একটি মুসলিম পরিবারে একটা প্রতিবন্ধী পরিবারে আশ্রয় মিলল। এর চেয়ে চমৎকার দৃশ্য আর কি হতে পারে বলেন? দুঃখিত, আমি এই শারীরিক প্রতিবন্ধী পরিবারটির কারো মুখ দেখাতে চাই না বলে আমি একটু ভিডিওটি ক্রপ করে করলাম।
আর হিন্দু কিন্তু তাই মুসলিম বাড়ি আছে ভাই।
হ্যাঁ, আজকে এইখানে যে প্রতিবন্ধী ব্যক্তিটিকে বন্যা কবলিত যারা আপনারা নিরাপদ আশ্রয় আছেন, এই বাড়িটি কিন্তু মুসলমানদের, ঠিক না? যে হিন্দুদেরকেও, হিন্দু সম্প্রদায়ের দেরকে যে কিভাবে ভালোবেসে আমরা যে অসাম্প্রদায়িক চেতনার একটি দেশ, এটার কিন্তু বড় প্রমাণ।
আমরা আছি ব্রাহ্মণবাড়িয়ার কসবার বায়েকের অষ্টজঙ্গল একটা গ্রামে। তো আইসা আমরা একটা প্রতিবন্ধী পরিবারের খুঁজে আসতে আসতে দেখি যে এখানে তার একটা আশ্রয় কেন্দ্র, মানে একটা বাড়িতে আশ্রয় দিয়েছে। সেই বাড়িটা হচ্ছে, হ্যাঁ, একটা মুসলমানের বাড়িতে আশ্রয় দিয়েছেন।
আছে কিনা না মানে মুসলমানের এক বাড়ি,
আসলে এই সম্প্রীতিটা সবসময় থাকুক সেটাই চাই। খুব ভালো লাগলো যে একটা মুসলিম পরিবার, আর যারা হচ্ছে আপনার যে প্রতিবন্ধী ছেলেটা সেটা হচ্ছে হিন্দু পরিবারের।
একটা হিন্দু পরিবার।
তো মুসলমান বাড়িতে হিন্দু পরিবারকে ঠাঁই দিয়েছে, আসলে এটাই তো দেওয়া হওয়া দরকার। হ্যাঁ, এটা জিনিসটা ভালো ভালো লাগছে।
সম্প্রীতির বাংলাদেশ।
কেমন লাগছে মনির ভাই জিনিসটা?
আমার কাছে আসলে অসংখ্য একটা ভালো লাগছে, এত শ্রম, এত ক্লান্তি, হঠাৎ করে এই পরিস্থিতি দেখে আসলে ক্লান্তি করতে চলে গেছে যে আসলে সাম্প্রদায়িক বাংলাদেশ, এটাই হলো গিয়ে আমাদের বাংলাদেশ, এটাই আমাদের নতুন বাংলাদেশ।
হুম,
আমাদের সব ক্লান্ত, শ্রম, পরিশ্রম যা আছে সব মানে সার্থক এই জায়গাটাতে এসে, কারণ একটা পরিবার এইভাবে আমরা মানুষের পাশে মানুষ আমরা দাঁড়াতে পারি, সেই সেই প্রতিজ্ঞা করে আদায় করতে।
অবশ্যই একজনের পাশে একজন দাঁড়াতে পারি। তো আমরা প্রিয় দর্শক, আসলে আমরা আমরা একটা জায়গা থেকে আমরা এই চার পাঁচটা পাঁচটা দশটা করে পরিবারের খবর নিয়ে নিয়ে আমরা এইভাবে যে যেই জায়গাগুলিতে ওইভাবে ত্রাণ পৌঁছায় না আমরা সেই জায়গাগুলিতে যাইতেছি এবং ওই জায়গার খোঁজ খবর নিতে গিয়েই এই জায়গাটা খবর পেলাম যে একটা প্রতিবন্ধী পরিবার এখানে আছে।
ভাই বাসা ভাড়া হয়ে গেছে।
তো আমরা চেষ্টা করলাম যথাসম্ভব তাদেরকে তাদের পাশে দাঁড়ানোর জন্য। তো সবাই আপনার আশেপাশের প্রতিবন্ধী যারা আছে, যারা বিপদে আছে, অসহায় অবস্থায় আছে, সবাই তাদেরকে পাশে দাঁড়ান এবং আশ্রয় দিন। যারা এলাকার আছেন, যাদের ঘর বাড়ি আছে এখনো পানির নিচে নাই, আপনারা ভালো আছেন, তারা যারা পানিতে ঘর বাড়িগুলি আছে তাদেরকে একটু আশ্রয় দিন।
তাকে আমি আরেকটা কথা বলি, প্রতিবন্ধী বলতে আমরা আসলে বলি না, আমরা বলি আসলে ফিজিক্যাল চ্যালেঞ্জ পিপল, আমরা যেটা বলি আর কি।
হ্যাঁ, হুম হ্যাঁ হ্যাঁ
আসলে তারাও মানুষ, আমরাও মানুষ, কারণ প্রত্যেকটা মানুষের মধ্যেই প্রতিবন্ধকতা আছে, ঠিক আছে?
হুম হুম।
তারা শারীরিক প্রতিবন্ধী, আমাদের মধ্যেও প্রতিবন্ধকতা আছে, এই জন্য তাদেরকে বলি আমরা মানে ফিজিক্যাল চ্যালেঞ্জিং পিপল।
তো এই কাজটা ভালো লাগলো বিদায়। সবচেয়ে বড় কথা হচ্ছে যে একটা মুসলমান বাড়িতে একটা হিন্দু পরিবারে ঠাঁই মিলেছে, এর চেয়ে বড় ভ্রাতৃত্বের কি আছে? ধন্যবাদ সবাইকে।